আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো একটা ওষুধ সম্পর্কে, যে ওষুধ খাওয়ালে আপনার কবুতর অনেক তাড়াতাড়ি রিকভার করবে যে কোনো রোগ থেকে। আপনি আপনার কবুতরকে মৃত্যুর হাত থেকে খুব সহজে বাঁচাতে পারবেন এই ওষুধটার মাধ্যমে। কবুতরের হজম, বমি, জ্বর, ঠান্ডা সব ওষুধের একটা মাত্র সমাধান হচ্ছে এই ওষুধটা। তো এই ওষুধের নাম হচ্ছে কারমিনা। কারমিনা আপনারা প্রায় সবাই চিনেন। এটা হচ্ছে আমাদের যারা কবুতর পালে তাদের একটা সুপরিচিত ওষুধ। যে কোনো ওষুধের সাথে কারমিনা দিলে এটার গুণ আরো একশো গুণ বৃদ্ধি হয়। কারমিনা হচ্ছে কবুতরের একটা গেম চেঞ্জার ওষুধ। আপনি কোনো ওষুধের সাথে যদি কারমিনা দেন, এটা কিন্তু ওষুধের মান গুণ আরো অনেক বাড়ায় দিবে। কারণ কি, কারমিনা কিন্তু কবুতরের হজমকে অনেক তাড়াতাড়ি র্যাপিড করতে অনেক সাহায্য করে থাকে। কারমিনার অনেকগুলো গুণ আছে, এই সমস্ত গুণ বলে শেষ করা যাবে না। যেমন হচ্ছে কারমিনা কিন্তু আপনার যদি আপনার কোনো ছোট বাচ্চাকে খাওয়ান, আপনার বাচ্চা যদি বড় হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লাগে, কারমিনা খাওয়ালে আপনার বাচ্চা কিন্তু পনেরো থেকে বিশ দিনের মধ্যে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারবে। এখন কারমিনাটা কিভাবে খাওয়াবেন, কখন খাওয়াবেন? কারমিনাটা খুবই ইজি খাওয়ানো। এটা হচ্ছে একটা সিরাপ থাকে, এটা হচ্ছে দুইটা বোতল থাকে, একটা হচ্ছে ছোটটা, একটা হচ্ছে বড়টা। ছোটটা আপনার আনুমানিক সত্তর থেকে আশি টাকা নিবে, আর হচ্ছে বড় বোতলটা সেটা নিবে একশো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। এটা হচ্ছে প্লেস ওয়াইজ দামটা অনেক ভ্যারি করে। তো আপনার কারমিনাটা খাওয়াতে পারেন, কারমিনা কিন্তু কবুতরের জন্য অনেক বেশি ভালো। এটা হামদর্দের ওষুধ, এটা কোনো নর্মাল মেডিসিনের দোকানে পাবেন না। হামদর্দ বলতে যারা হচ্ছে আপনার ওই গাছপালা নিয়ে কাজ করে সেই ধরনের সংস্থার একটি ওষুধ। এটা নর্মাল মেডিসিনের দোকানে পাওয়া একটু কম যায়, কিন্তু হামদর্দ যে কোনো দোকানে কারমিনা খুব ইজিলি পেয়ে যেতে পারে। এটা পুরো প্রাকৃতিকভাবে বানানো, এটা কোনো সাইড ইফেক্ট নাই। যদি আপনি একবার ইউজ করেন, আপনি খুবই ইজিলি বুঝতে পারবেন এই ওষুধের কার্যকারিতা কতটা ভালো। এখন কথা হচ্ছে কারমিনা আপনারা কিভাবে খাবেন। আপনারা এক লিটার পানিতে কারমিনা যদি এক এম এল করে দেন নর্মালি কবুতর তাও কাজ করবে ভালো। যদি আপনার কবুতর খুবই বেশি অসুস্থ হয়, ঠান্ডার সাথে যদি দেন, তখন এক লিটার পানিতে আট থেকে দশ এম এল দিলেও অনেক ভালো কাজ করে। নর্মালি যদি এমনি আপনি খাওয়াতে চান তাহলে হচ্ছে এক লিটার পানিতে এই তিন থেকে চার এম এল দিলে অনেক ভালো কাজ করবে কারমিনা। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই যদি নর্মালি খাওয়াতে চান। সপ্তাহে এক থেকে দুই দিন কারমিনা খাওয়ানোটা অনেক ভালো, যাতে কবুতরের হজমটা, পাকস্থলীটা ক্লিন থাকে আর খুব তাড়াতাড়ি কাজ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কারমিনা নিয়ে এসে দেখবেন যে এটা কি আসলে কোনো কাজে দেয় কি দেয় না।